হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আজকে হঠাৎ করেই করা, কারণ আমি একদম প্রিপেয়ার ছিলাম না ভিডিওটা করব। তো আমি গিয়েছিলাম আমার আগের অফিসে, আর কিছু কাজও ছিল আমার জামাইকার ওদিকে। তো হিলসাইডের ওদিকে যাওয়ার পরে আমার যে কলিগরা প্লাস আমার বন্ধুরা, ওরা আমার খুব আপন। আমি যখন আমেরিকাতে আসি তখন থেকে ওদের সাথে আমার পরিচয় এবং আমার কাজ করা। তো ওরা এখন আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে। তো ওদের সাথে প্রায় যাওয়া হয় কোথাও না কোথাও। আবার ওই অফিসে গেলে তখন অনেক গল্প আড্ডা হয়। তো আজকে শনিবার, আমার অফিস বন্ধ ছিল, তো সন্ধ্যার দিকে আমি গিয়েছিলাম। তো তখন আমার ওখানে আপু, হাফসা আপু আমাকে নিয়ে একটু দোকানে গেল, আমরা মুড়ি মাখা খাবো। তো ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে আমরা যখন বের হই তখন প্রচণ্ড পরিমাণে স্নো পড়ছিল। আর আমার যেহেতু স্নো দেখা হয় অবশ্যই, কিন্তু কখনো স্নোতে ওভাবে ছবি তোলা হয়নি। তো হাফসা আপু আমাকে কিছু ছবি তুলে দিয়েছিল, আর আমরা স্নোতে ভিজেছিলাম, পুরা গায়ে একদম স্নো পড়ে একদম সাদা ভাল্লুক হয়ে গিয়েছিলাম। যাই হোক, আমরা এসেছি ঝালমুড়ি নিতে। তারপরে হাফসা আপু বলল যে ঝালমুড়ির পাশাপাশি আমরা একটু চটপটিও নেই, হ্যাঁ, তাহলে একটু খেতে মজা হবে। আর ওয়েদারটা একটু ওরকম তো, আর যদি বাংলাদেশে এরকম হতো তাহলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় চা খেতাম। যাই হোক, আমরা চাও নিয়েছি কিন্তু। তো মুড়ি বানালো, আর এই আন্টির মুড়ি মাখাটা খুবই মজা। আপনারা যারা জামাইকাতে থাকেন তারা অবশ্যই হয়তো জানেন, কুইন্স ভ্যালিতে এই আন্টিটা বসে। আর এই যে আমরা বের হয়েছি আপনাদেরকে একটু দেখানোর জন্য যে কি পরিমাণ বরফ পড়ছিল। তো আমি হাফসা আপু দুজনে বের হয়েছি, এখন যাচ্ছি অফিসের দিকে, ওদেরও অফিস শেষ হয়ে এসেছে। তো পুরা রাস্তা একদম স্লিপারি ছিল, খুব আস্তে আস্তে হাঁটছিলাম। আপুও অনেক হাসতে হাসতে হাঁটছিল, কিন্তু ওই যে যেটা হয় আর কি, বারবার স্লিপ খাচ্ছিলাম। অনেক সুন্দর লাগছিল দেখতে, তো ভালোই লাগে, সবারই ভালো লাগে স্নো, কিন্তু সারভাইভ করাটা একটু কঠিন। আমি চিন্তা করছিলাম বাসায় কি করে যাব, বাস পাবো কি না। তো যাই হোক, আমার কলিগ ওর হাজব্যান্ড এসেছিল, আমাকে ড্রপ করে দিয়েছে, প্লাস হচ্ছে ও ছিল, আমার আরেকটা ফ্রেন্ড ছিল ফারহানা, ওকেও ড্রপ করে দিয়েছে। তো এই জন্য অনেকটা উপকার হয়েছে আমাদের, যেই বরফের মধ্যে কিভাবে বাসায় যাব সেই চিন্তা থেকে মুক্তি পেয়েছি। তো আমরা খেয়েছি অনেক মজা করে একসাথে, আর কাপে কাপে ছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি হঠাৎ করে ভিডিও করেছি, কোনো ক্যাপশন ছিল না, কোনো প্রিপারেশন ছিল না। তো বাসায় এসে দেখি আমার বারান্দার এই অবস্থা। হ্যাঁ, তাও একটু <laughs> দেখালাম আপনাদের, দেখেন কি অবস্থা। এটা পরিষ্কার করতে আমার জানটা বের হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা একদমই শর্ট এবং খুব সিলি একটা ভিডিও। সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।